বাংলার সর্বকালের সেরা ক্রিকেট প্রশাসক জগমোহন ডালমিয়ার হাত ধরে দীর্ঘদিনের নির্বাসন কাটিয়ে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিল ইডেন গার্ডেন্সে। দিনটা ছিল একানব্বই সালের দশই ডিসেম্বর। নেলসন ম্যান্ডেলা দেশের ক্রিকেটাররা যখন দমদম বিমানবন্দরে অবতরণ করেছিলেন, সেদিন দেখা গিয়েছিল এক অভাবনীয় দৃশ্য। প্রচুর ক্রিকেট প্রেমী তাদের স্বাগত জানাতে বিমানবন্দর চত্বরে উপস্থিত ছিলেন। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পর আইসিসি ট্রফি জিততে পারছিল না দক্ষিণ আফ্রিকা। তারা চোকার্স হিসেবে সুনাম অর্জন করেছিল। বিশেষ করে পঞ্চাশ পঞ্চাশের বিশ্বকাপে তারা বারবার সেমিফাইনালে আটকে গিয়েছে। তারা টি টোয়েন্টিতেও সেমিফাইনালে আটকে গেছে বিশ্বকাপে। শেষ পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে পরাজিত করল শনিবার বিকেলে। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে করেছিল দুশো বারো রান, দ্বিতীয় ইনিংসে তাদের সংগ্রহ মাত্র দুশো সাত রান। অস্ট্রেলিয়া কিন্তু প্রথম ইনিংসে লিড পেয়েছিল। আমরা দেখেছিলাম একশো আটত্রিশ রানে গুটিয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার ইনিংস, কিন্তু দ্বিতীয় ইনিংসে মার্করাম একশো ছত্রিশ রান করে ম্যাচটা ঘুরিয়ে দেন। আর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক ক্যাপ্টেন বাভুমার বাহবা করতেই হবে, দুই ইনিংসেই তিনি দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন। এই চোয়াল চাপা লড়াইয়ের সুফল কিন্তু সাউথ আফ্রিকা পেয়েছে। প্রথম ইনিংসে বাভুমা করেছিলেন থার্টি সিক্স, দ্বিতীয় ইনিংসে সিক্সটি সিক্স। তৃতীয় উইকেটে মার্করাম এবং বাভুমার জুটি কিন্তু ম্যাচটা অস্ট্রেলিয়ার কাছ থেকে নিয়ে যায়। নিঃসন্দেহে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে নিজের নাম স্মরণীয় করে রাখলেন রাবাডা। তিনি কিন্তু প্রথম ইনিংসে পাঁচটা এবং দ্বিতীয় ইনিংসে চারটে উইকেট পেয়েছেন। মোট নটা উইকেট পেয়েছেন। দশটা উইকেট পেতেই পারতেন যদি না তার বলে ক্যাচ পড়তো। প্যাট কামিংস ছিলেন, মিচেল স্টার্ক ছিলেন। প্যাট কামিংস প্রথম ইনিংসে ছটা উইকেট নিয়েছিলেন, কিন্তু তার উইকেটের সংখ্যা এই ম্যাচ থেকে আট। রাবাডা কিন্তু প্যাট কামিংস, মিচেল স্টার্ককে ছাপিয়ে গেলেন এবং তাকে যোগ্য সঙ্গত করেছেন জেনসন। এবং এইখান এই টেস্টের পর্যালোচনা করলে দেখা যাবে Labuschagne, Green, Travis Head, Khawaja এরা কিন্তু দুই ইনিংসেই ব্যর্থ হয়েছেন। ইংল্যান্ডে জুন মাসে গ্রীষ্মের প্রথম দিকে খেলাটা খুব শক্ত, সিম বল খেলা খুব শক্ত, সুইং এখানে বেশি করে, কিন্তু নিজেদের অ্যাডজাস্ট করতে পারেননি লাবুসানে, খোয়াজা। ঠিক এই সমস্যার মধ্যে ভারতীয় ব্যাটসম্যানরাও পড়তে পারেন তাদের প্রথম টেস্টে। বিশে জুন থেকে শুরু হতে চলেছে তাদের প্রথম টেস্ট এবং এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নাম করতেই হবে লুঙ্গি এনডিডির। তিনি কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনটি উইকেট পেয়ে রাবাডাকে যোগ্য সঙ্গত করেছেন, যার ফলে খুব মডেস্ট টোটাল দুশো সাত রানে অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংস ঘুরে যায়। প্রথম ইনিংসের চেয়েও তারা কিন্তু কম রান করেছিল। যাই হোক, দিনটা দক্ষিণ আফ্রিকার এতদিনে আইসিসি ট্রফিতে তাদের শিখে ছিল এবং ভারতের আগে তারা কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়ে গেল। উল্লেখ্য, গত প্রথম দুটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছিল ভারত, কিন্তু বিরাট বাহিনী জিততে পারেনি।